আসসালামু আলাইকুম। কেউ যদি আমাকে গুজববাজ বলেন, I don't have any problem, but কথা হচ্ছে এটা যদি বুঝতে হবে, এরকম সিচুয়েশনে আমরা কথা বলতেছি দেখে কিন্তু দে আর ইন প্রেশার, এবং ওই প্রেশারটা আমি বজায় রাখতে চাই সবসময় যে কোনো সিচুয়েশনে। সিচুয়েশনে আমি যেটা বুঝেছি ওয়াকার স্যারের এগেনস্টে অ্যাকচুয়ালি সম্ভবত আমি যেটা শুনেছি যে তিনটা অডিও আছে, একটা হচ্ছে ভারতের সাথে কথা বলা, আর দুইটা সম্ভবত যখন এই আন্দোলনকে দমানোর ব্যাপারে উনি কিছু কথাবার্তা বলেছে তারেক সিদ্দিকীর সাথে, ওই কথাবার্তাগুলো। জিয়াকে তারেক সিদ্দিকী ফোন করে বারবার অনুরোধ করতেছে এই ধরনের কোনো কিছু না করতে, আর জিয়া বলতেছে যদি আমাকে যদি ফাঁসা দেওয়া হয় আমি সবার কথা বলে দিব। বলে দেওয়া তো কোনো সমস্যা না, বাট জিনিসটা হচ্ছে আহ তাকে সে বার্গেন যেটা করতেছে সে এখান থেকে যেন পালিয়ে যেতে পারে এরকম একটা ব্যবস্থা করতে। আমরা সবাই জানি জিয়া একবার পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, এবং আমি গ্যারান্টি দিয়ে বলতেছি ওই পালিয়ে যাওয়ার মধ্যে আকার ওয়াকার স্যারও জানতো, ডিজিএফআই জানতো, তারাই চেয়েছিল যে জিয়া চলে গেলে আমাদের ইয়া, বাট জিয়া চলে গেলে আমাদের রাষ্ট্রের জন্য কি ধরনের থ্রেট হইতে পারে এটা নিয়ে বলি। ওর কাছে আছে কি বাংলাদেশের যে বিরোধী দলগুলা যতগুলো আছে, আওয়ামী লীগের যতগুলো আছে, জামাতের যতগুলো, সবার ফোন কল রেকর্ড আছে এবং কার কোন উইক পয়েন্ট আছে সবগুলো তার কাছে আছে। সো এইগুলা সহ সে যদি বিদেশে পালায় যায়, Bangladesh is in more danger. Waker sir হয়তো শুধু নিজেরটা চিন্তা করতেছে যে হ্যাঁ আমার আমার মানে আমার ইয়াটা এক্সপোজ না হলে হলো, কিন্তু Bangladesh will be greater danger. Future যে রাজনৈতিক দলগুলো আসবে বা রাজনৈতিক দলগুলোর যে কোনো ডিসিশন সে ম্যানিপুলেট করতে পারবে ওই ওই সমস্ত ভিডিও দিয়া বা অডিও দিয়া যেগুলো তার কাছে আছে, এবং আপনি গ্যারান্টি থাকতে পারেন তার কাছে আছে। এইটা তিন ভাগে ভাগ করে তিন জায়গায় আছে, একটা আছে কানাডাতে, একটা আছে ইন্ডিয়াতে, একটা আছে আমেরিকাতে। এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে অ্যাকচুয়ালি আমি এর আগে বলেছিলাম যে নভেম্বরের মধ্যে জিয়া পালায় যেতে পারে, এই চান্সটা কাশিমপুরের কারাগারে নেওয়ার পরে একটু এই প্রবাবিলিটি একটু কমে। বন্ধু জিয়াউল হাসান নিয়ে, সে বর্তমানে অনেকে আমাকে প্রশ্ন করেন যে সে এখন কোথায় আছে, সে অ্যাকচুয়ালি এখন কাশিমপুর কারাগারে আছে। কাশিমপুর কারাগার এই যে হাই সিকিউরিটি প্রিজন, এখানে আমার মনে হয় যে ও যখন এই কয়দিন ছিল ডিজিএফআই এর হেফাজতে যখন ছিল, তখন অ্যাকচুয়ালি তাকে মানে তার কাছে যত ধরনের মানে অ্যামিনিটিস যা যা ছিল, টিভি ইয়া, তারপরে ফোন ইউজ করা, সবকিছু সে করতে পারতো, এবং ওইখানে থেকেই সে সবাইকে থ্রেট দিচ্ছিল।
থ্রেট দিচ্ছিল তারেক সিদ্দিকীকে, থ্রেট দিচ্ছিল ওয়াকার স্যারকে। এবং একটা ওয়াকার স্যারকে যখন থ্রেট দেওয়া হলো, তখন আমি আবার বলি, ওয়াকার স্যারকে যখন থ্রেট কন্টিনিউয়াস দেওয়া হলো, ওয়াকার স্যার তখন বিরক্ত হয়ে ওকে বলছে না, ডিজিএফআইতে রাখা যাবে না, তাকে কাশিমপুর কারাগারে যেটা রেগুলার সিস্টেম ওইটা এনে পাঠাও। It indicates that Waker sir got lot of power over the intelligence organization. উনি বলতে পারে যে ডিজিএফআই তো আমি চালাই না, প্রধান উপদেষ্টা চালায়, বাট এখানে হচ্ছে তার লোকজন এখানে আছে, মেজর জেনারেল ফয়েজ আছে হচ্ছে ইয়াতে। জেনারেল ফয়েজ উনি, ওনার সাথে আমি চাকরি করেছি, গোয়েন্দা সংস্থাতে চাকরি করেছি, উনি আমার বস ছিল। যেটা হয় হয় কি, বেশি কেরিয়ার টাইপ অফিসার হলে যেটা হয়, তারা দেশকে গুরুত্ব দেওয়ার থেকে তারা কেরিয়ারকে বেশি গুরুত্ব দেয়, আর কেরিয়ারকে বেশি গুরুত্ব দিলেই তারা সিনিয়রের কথা শুনে আর কি, মানে মিলিটারি সিনিয়রের কথা বেশি শুনে, পলিটিক্যাল না। ও he is not political, তাকে আমি আওয়ামী লীগ বলতেছি না, but he is careerist. But careerist লোকজন গোয়েন্দা সংস্থায় আসলে তারা সবসময় চেষ্টা করে কেরিয়ারটাকে এইটা ইউজ করে কেরিয়ারকে কিভাবে আগায় নিতে হবে। সো আমি যেটা শুনলাম, ফয়েজ স্যার অলরেডি আগের যে হামিদ স্যার ছিল, হামিদ স্যারের কিছু স্টাফ স্টাফকে, গুরুত্বপূর্ণ স্টাফকে তার গুরুত্বপূর্ণ অ্যাপয়েন্টমেন্টে দিয়ে রাখছে। এগুলা মানে ঠিক ওয়াইজ ডিসিশন আমি বলবো না, ওনার এগুলা চিন্তা ভাবনা করে দেখা উচিত। তো আমি যেটা মনে করি যে একটা স্পেশালাইজ টিম করে জিয়াউল আহসানের যে সমস্ত তথ্য সিনসিয়ারলি যদি আমি চাই বাংলাদেশকে একটা রিকনস্ট্রাকশন করতে, আমাদের এখন মেইন কাজ কি, ভারতীয় এজেন্ট বাংলাদেশের মধ্যে যা আছে এগুলোকে বের করা। এই সবকিছু জিয়া, সরি টু সে, আমাদের সবার মধ্যেই কিছু না কিছু ভাইজ আছে, হয় নারী, নাইলে টাকা পয়সা, নাইলে ইন্ডিয়ার সাথে যোগাযোগ, সবকিছু আছে। সো বাংলাদেশে যে এখন পলিটিক্যাল যারা পুরোনো পলিটিশিয়ান সবার সবকিছু তার কাছে আছে। সো ও চলে গেলে দেশের ক্ষতি হবে, আর ও যদি থাকে তাহলে ইন্ডিভিজুয়াল তারেক সিদ্দিকী আর হয়তোবা জেনারেল ওয়াকার বা অন্যান্য যারা আছে তাদের ক্ষতি হবে। সো এই জিনিসটা আমাদেরকে খুব ভালোভাবে চিন্তা করতে হবে যে জিয়াউল আহসানকে আমাদেরকে, আমি আগেই যেটা বলেছি, একটা স্পেশালাইজ টিমের মাধ্যমে ইন্টারোগেশন করতে হবে। ও আরেকটা জিনিস বলি, ওকে কিন্তু ইন্টারোগেশন কিছুই হচ্ছে না, ওর ইন্টারোগেশন কিছুই হচ্ছে না, ও যেটা চাচ্ছে শুধু ওইটাই ও বলতেছে, আর কোনো কিছু না। মাঝে মাঝে থ্রেট দিচ্ছে লোকজনকে, আর ওকে ইভেন ইন্টারোগেশন, আমি এর আগের একটা ইয়াতে বলেছি যে যখন যখন সে ইয়াতে যায়, মানে ডিবির কাছ থেকে যখন ওই যে আদালতে নিবে, তার আগে পলকের সাথে দেখা হয়েছে, সে পলককে মানে পুলিশের সামনে মানে ধুমাধুম থাপ্পড় থাপড়াইছে সে। কি জন্য? কারণ সে ওই যে বলেছিল যে ইন্টারনেট বন্ধ করছে হচ্ছে জিয়া। এটা তো আমি অনেক আগে থেকেই বলে দিচ্ছি যে ইন্টারনেট ও ফিজিক্যালি লোক পাঠায় জিয়া এটা বন্ধ করছে, বাট সে কেন পাবলিকলি বললো এটার জন্য পলককে সে পিটাইছে। মানে ভার্চুয়ালি তার কোনো পাওয়ারই নেই। এই পাওয়ারটা এবং বাহিনী নিয়ে আমার, যেহেতু আমি সবসময় অ্যাকচুয়ালি সেনাবাহিনী নিয়েই বলি, যেহেতু এই বিষয়টা আমি একটু জানি, সেনাবাহিনী নিয়ে আমি স্ট্রেট ওয়ে বলবো যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সেনাবাহিনীর প্রতি তার কন্ট্রোল নেই। ক্লিয়ার ভাষায় বলছি, কন্ট্রোল নেই। এটার একটা কারণ হতে পারে যেহেতু উনি সেনাবাহিনী সম্বন্ধে একটু কম জানেন, সেনাবাহিনীর বিষয়ে হয়তোবা কার কাছ থেকে উপদেশ নিতে হবে বা কার কথা শুনতে হবে এটাও উনি বুঝতেছেন না। আমি শুধু এইটুকু বুঝেছি যে সেনাবাহিনীর যে কজন উপদেষ্টা নিয়োগ হয়েছে এবং বিভিন্ন ইম্পর্টেন্ট দায়িত্ব দেওয়া হয়েছে সবগুলোই জেনারেল ওয়াকার স্যারের অ্যাডভাইস অনুযায়ী। জেনারেল ওয়াকার, আমি আবারও বলবো যে জেনারেল ওয়াকার আমাদের কাছে এখন হিরো, নো প্রবলেম, উনি হিরো হতেই পারেন, কিন্তু উনি ওই সময় যে তার পজিশনটা নিয়েছিলেন ওইটার জন্য হ্যাঁ আমি বলবো যে এটার জন্য তার গার্ডস দরকার আছে, বাট গার্ডসটা যদি না নিত তাহলে কি হইতো? কারণ হচ্ছে কি, উনি যখন অফিসারদের সাথে কথাবার্তা বলেছেন তো উনি ক্লিয়ারলি বুঝেছেন জুনিয়র অফিসাররা জনগণের পক্ষে, উনি এই ক্লিয়ার মেসেজটা পেয়ে গেছেন। তখন এইটার এগেনস্টে যদি শেখ হাসিনা পক্ষে থাকে তাহলে ব্লাড শেড হইতো, ব্লাড শেড হইতো। সো উনি রাইট ডিসিশনটা রাইট টাইম নিয়েছেন, স্যারকে ধন্যবাদ, স্যালিউট টু you. এখন বর্তমান সিচুয়েশন কি? এখন বর্তমান সিচুয়েশনে স্টিল আমরা যারা গত সরকারের যে ইম্পর্টেন্ট লোকগুলোকে দিয়েছি, গোয়েন্দা সংস্থা দেখেছি, সেনাবাহিনীর ইম্পর্টেন্স অ্যাপয়েন্টমেন্ট গুলোতে দেখেছি, সেগুলোতে এখনো তারা আছে। এবং উনি সবাইকে অ্যাসিওর করতেছেন। আমার কাছে number of senior officer, junior officer আমাকে ফোন করে বলেছেন যে have faith on Waker sir, Waker sir সবকিছুই করবে, কিন্তু তাকে টাইম দিতে হবে। এই টাইম দিলাম, টাইম দেওয়ার ফলে কি একটা হয়েছে সেটা হচ্ছে মুজিব স্যার পালায় গেছে। এই মুজিব স্যার কিন্তু পালায় গেছে, এটা কিন্তু অফিসিয়াল কোনো স্টেটমেন্ট আসতেছে না। আমি যেটা বুঝি আমি যেটা বুঝি এটা আসতেছে না কারণ হচ্ছে অনেকে আবার বলতেছে সে অলরেডি ভারত পার হয়ে গেছে। আমার একটা মানে আমি ভারত পার হয়ে গেছে ধরুন কোনো কনফার্ম news পাইনি, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে একজন সে তো স্টিল সার্ভিং অফিসার, একটা সার্ভিং অফিসার পালায় ভারতে চলে যাবে এবং ভারত এটা ভারতের জন্য এটা কিন্তু খুবই একটা মানে ডিসক্রেডিট হবে আর কি। আমাদের সাথে যদি আমরা অল আউট ওয়ারে যদি ইন্ডিয়ার সাথে যাই তাহলে কি হবে? তাহলে তো আমাদের খুব একটা সুবিধা হয়ে যাবে, যেহেতু এটা অল আউট ওয়ার, আমরা এই যে ওদের বিচ্ছিন্নতাবাদী গ্রুপগুলোকে আমরা একদম অফিসিয়ালি আন্ডার হ্যান্ড ওই দশ ট্রাক অস্ত্র কেন, ওদিক থেকে এনে ওরা আরো বিশ ট্রাক অস্ত্র তাদেরকে দিয়ে দিতে পারবো। দিয়ে দিলে আমাদের আর যুদ্ধ করতে হবে না, ওরাই আমাদের জন্য যুদ্ধ করে দিবে। এবং ওদের মেইন জিনিস হচ্ছে ওদের সিকিউরিটি কস্ট অনেক বেড়ে যাবে। সো ওরা কখনোই এই যে সমস্ত জিনিসটা করতেছে, it's a part of bargain. ওরা জানে যে বর্তমানে যে প্রফেসর ইউনূসের যে সরকারটা আছে, এটাকে সহজে তারা নতজানু, তাদের এই যে মানে বাংলাদেশের যে আগের নতজানু পররাষ্ট্রনীতি যেটা ছিল এটা আনতে পারবে না। সো এই জিনিসগুলো হচ্ছে is a part of bargain, এবং এটা আমরাও বুঝি। সো অ্যাকচুয়ালি ইন্ডিয়াকে জাস্ট বলবো go to hell. At present situation তারা এই ধরনের কোনো কিছুই করতে পারবে না। এটা হচ্ছে একটা সেন্সেশন তৈরি করা, সেন্সেশন তারা, কারণ আন্তর্জাতিক মিডিয়াগুলো সবাই বলতেছে যে বাংলাদেশের যে সিচুয়েশন আছে এটাকে ডিবাকল হিসেবে বলতেছে, এটা একটা ম্যাস সিচুয়েশন। যে জিনিসটা আগেই সবাই বলছিল যে ভারত তাদের সমস্ত ডিমগুলা একই ঝুড়িতে রেখেছে এবং ওই ঝুড়িটা অ্যাক্সিডেন্টালি ড্রপ হয়ে সমস্ত ডিম ভেঙে গেছে। সো এখন তারা একটা ব্যাকফুটিং আছে, এই ব্যাকফুটিং থেকে আপার হ্যান্ডে আসার জন্য তারা এই সময় এই ধরনের কাজটা করতে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে আমাদের, আমরা কি জানি জিয়ার বাসায় almost seventy seven five or seventy seven million ডলারের মতো মানে ফরেন কারেন্সি পাওয়া গেছে। সো এই কারেন্সি শুধু বাসায় রেখেছে, বাকিগুলো কিন্তু তার ফ্যামিলি তো আমেরিকায় পাঠিয়ে দিয়েছে। তার সাথে কিছু আছে, সে কিছু যে লন্ডনে থাকে মশিউর রহমান মামুন, ওর কাছে একটা বড় অঙ্ক পাঠিয়েছে, এগুলো সব নথিতে পাওয়া গেছে তার বাসায় যখন সার্চ করে। এই যে টাকাগুলো আছে, এই টাকাগুলো কিন্তু সে খরচ করতে পারবে। মনে করেন যে কি ধরনের খরচ করতে পারবে, সে এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য খরচ করতে পারবে। মনে করেন যে এখন ওয়াকার স্যার বা জেনারেল কি বলেন তারেক সিদ্দিকী, সবাই চাচ্ছে ও পালায় যাক। পালায় গেলে তাদের লাভ হবে, কিন্তু দেশের ক্ষতি হবে। দেশের পলিটিক্স এর মধ্যে যারা যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে সবার, অ্যাজ if আমরা এতই আন্ডার ডগ যে ইন্ডিয়া যে কোনো কিছু করলেই করে ফেলতে পারবে। হ্যাঁ, হাসিনা রেজিমের আগে আন্ডারে তাদের কোনো থ্রেট ছিল না। এই যে আপনি এখন দেখতেছেন যে মণিপুরে সিচুয়েশন ফ্লেয়ার আপ করেছে, এর কারণ একটাই, কারণ তারা জানে যে তারা এই পর্যন্ত এই সেভেন সিস্টারদের মধ্যেই তাদেরও স্বাধীনতার আকাঙ্ক্ষা আছে এবং তারা খুব ভালো করে জানে। এবং ভারত, এই ভারত যখন সেভেন্টি ওয়ানে আমাদেরকে হেল্প করেছিল মুক্তিযুদ্ধে, এটার কারণটা একটাই ছিল, সেভেন সিস্টার। যে এটা যদি পাকিস্তান যদি এইখানে থাকে, দুই ভাগে হয়ে থাকে, তাহলে সেভেন সিস্টার তাদের হাত থেকে চলে যাবে, এটা শুধু সময়ের ব্যাপার। সো এই কারণেই তারা বাংলাদেশ পাকিস্তান থেকে আমাদের আলাদা করতে সাহায্য করেছে।